অনেক বছর পর দাদুর গ্রামে ফিরছি। শেষবার গিয়েছিলাম ৫ বছর আগে। বাবা মা মারা যাওয়ার পর আর যাওয়া হয়নি। আজ হঠাৎ মনে পড়ল, দেখতে যাব। অনেকক্ষণ পর স্টেশনে এসে নামলাম। স্টেশনে তো কেউ নেই। ছোটবেলায় এই স্টেশন ভরা থাকত, এত নিরিবিলি কেন? আমি স্টেশন থেকে বের হয়ে রিকশার জন্য হাতে থাকলাম। কিছু দূর যাওয়ার পর একটি রিকশাওয়ালা দেখতে পেলাম। তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া, কাশেম চৌধুরীর বাড়ি যাবেন?
ঠেন, ভাড়া লাগবে না।
লোকটার চোখ লাল কেন? আর এত অস্বাভাবিক আচরণ? আমি আর এত কিছু ভাবলাম না। রিকশা দিয়ে যাওয়ার সময় রাস্তা পুরো জনমানবহীন, গাছপালা শুকিয়ে কাঠ হয়ে আছে। আগে গ্রামটা কত সবুজে ভরা ছিল। ওগুলো ভাবতে ভাবতে আমার সেই দাদু বাড়ির সামনে এসে পড়লাম। রিকশা থেকে নামার পরে যেন রিকশাটা হাওয়ার বেগে আমার সামনে দিয়ে চলে গেল। এগুলো বলতে বলতে হঠাৎ সামনে দাদু এসে পড়ল। আমি দেখে অনেক খুশি হলাম। সেই ৫ বছর আগে দেখেছিলাম।
তুই রাকিব? সেই ৫ বছর আগে তোকে দেখেছিলাম। আজ বাবা তোর জন্যই অপেক্ষা করছিলাম।
আপনি জানেন কিভাবে আমি আসছি? আমি তো কিছু বলিনি।
এসব বাদ দে, ভেতরে আয়।
দাদি আমাকে দেখে বলল,
এতদিন পর মনে পড়ল বাবা, আমরা বেঁচে আছি না মরে গেছি একবারও খবর নিলি না।
দাদি ক্ষমা করে দেন কিভাবে? এই যে এতদিন কেটে গেল। তারপর খাবার খেয়ে আমার ছোটবেলার রুমে চলে গেলাম। আমি বসে ভাবতে থাকলাম, আমি অনেক বড় ভুল করেছি। এবার দাদের সাথে থাকব, না হলে তাদেরকে আমার সাথে নিয়ে যাব। আচ্ছা, রিকশাওয়ালা ভাড়া নিল না কেন? গ্রামে মানুষ নেই কেন? সবকিছুই অদ্ভুত লাগছে। আচ্ছা যাক গিয়ে, এই বলে আমি ঘুমিয়ে গেলাম। আমি ঘুম থেকে উঠে দেখি আমার ঘরটা পুরো ফাঁকা। আমি বিছানা থেকে উঠে এক দৌড় দিয়ে বাড়ির বাইরে এসে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। পুরো বাড়িটা ভাঙা। রাতেও যে বাড়িটা ভালো ছিল। আমি এক দৌড় দিলাম স্টেশনের দিকে। আমি আর পেছনে ফিরে তাকালাম না। আমি মনে মনে ভাবতে থাকলাম, যদি বেঁচে যাই আর জীবনে এখানে আসব না। অবশেষে আমি স্টেশনে এসে পৌঁছালাম। আমি স্টেশনে এসে হাঁপাতে থাকলাম। হঠাৎ একজন বয়স্ক লোক এসে আমাকে বলল,
আবা, ওই গ্রামে গেছিলা? তুমি জানো না নাকি ৫ বছর আগে এক ভাইরাসে গ্রামে সবাই মারা গেছে?
কি? তাহলে গতরাতে যাদের দেখলাম? আমি আর এক মুহূর্ত দাঁড়ালাম না, সোজা ট্রেন ধরে চলে আসলাম।